তারা দেখা গেল ভবিষ্যতে বিজ্ঞানী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক বড় বড় পদে যাবা, কিন্তু তার এগুলো কাজ করার ক্ষেত্রে শুধু পুঁথিগত বিদ্যা থাকলে হবে না, সাথে মানবিকতা থাকতে হবে, সততা, নৈতিকতা এগুলো থাকতে হবে, মানুষকে সম্মান করতে হবে। তো তোমাদের মধ্যে আশা করি সেই তোমরা এখন বড় বড় আরও ইনস্টিটিউশনে গিয়েছো, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো। তো বিশ্ববিদ্যালয়কে আমরা বলি উন্মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে বিশ্ববিদ্যালয় চত্বরে কিন্তু হাঁটলেই অনেক জ্ঞান অর্জন করা যায়। আমরা যদি এই যে একজন এখানে এসেছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, তোমাকে ধন্যবাদ জানাচ্ছি যে তুমি অত দূর থেকেও কাশিয়ানীতে এসেছো। এছাড়াও এখানে আমার গোপালগঞ্জের অনেক ভালো ভালো ইনস্টিটিউশনে অনেকে পড়াশোনা করছো। তো এই ক্যাম্পাসটাকে নিজের মতো করে মনে করবা, ঘুরবা ফিরবা, দেখবা অনেক জ্ঞান অর্জন করতে পারবা। নিজের যেটা ভালো মনে হয় সেই জিনিসটা ধারণ করবা, যেটা তোমার মনে হয় ঠিক আছে এটা ভালো না সেটাকে বাদ দিবা, ভালোটা গ্রহণ করবা। একজন মানুষের সব কিছু ভালো হয় না, কিন্তু যার মধ্যে যতটুকু ভালো আছে সেই ভালোটুকু নিজেকে নিয়ে নিজে সমৃদ্ধ হব, এবং যার মধ্যে যতটুকু খারাপ মনে হয়েছে সেইটুকু আমরা ত্যাগ করার চেষ্টা করব। আপনাদের ছেলে মেয়ে যাদের আছে তাদের দিকে আপনারা নজর দিয়েছেন, তারা পড়াশোনা করেছে, ভালো করেছে। এখানে আমি আরও একটা জিনিস আমি বলতে চাই, এখানে আমার সম্মানিত শিক্ষক বিভিন্ন প্রতিষ্ঠানের আছেন, তো মানবিক গুণাবলীর মধ্যে কিন্তু আরেকটা জিনিস থাকে, পরিষ্কার পরিচ্ছন্নতা। তো আমরা ছোটবেলায় যেটা করতাম, আমাদের স্কুলে কিন্তু আমাদের টিচাররা একদিন ফিক্সড করে দিত, আমরা সকালে গিয়ে আমাদের স্কুলের মাঠটা পরিষ্কার করতাম আমরা নিজেরাই। দেখা গেল বিভিন্ন পলিথিন কাগজ পড়ে আছে, আমরা সবাই লাইন দিয়ে দাঁড় করিয়ে দিত, আমরা সোজা গিয়ে পরিষ্কার করতাম। তো যেখানে আমরা থাকি, যে স্কুলে আমরা পড়াশোনা করছি, ওখানে কিন্তু আমরা একটা দিনের বেশিরভাগ সময়ে আমরা অতিবাহিত করছি। তো সুস্থ মানুষ, আমরা যদি সুস্থ না থাকি শারীরিকভাবে মানসিকভাবে, তাহলে কিন্তু আমরা আসলে সমাজকে ভালো কিছু দিতে পারি না। তো এই ভালো সুস্থতার একটা দিক হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। তা যে আমরা যে স্কুলটাতে থাকি সেই স্কুল বিল্ডিং, সেটার ওয়াশরুম, সেটার মাঠ, সবগুলো কিন্তু আমাদের নিজেদের। তো নিজেদের মনে করে আমি সকল শিক্ষক এখানে আমাদের সামনে উপস্থিত আছেন, শিক্ষার্থী যারা আছেন, কোনো কাজই ছোট না।